রাজ্য বিধানসভাতে যেমন বুনোল, মানে কি বলা, যেমন বুনোল তেমনি বাঘা তেঁতুল পৌঁছে গেছে। মমতা ব্যানার্জি যদি বুনোল হয়, তাহলে বিধানসভাতে বাঘা তেঁতুল হিসাবে যিনি পৌঁছে গেছেন তার নাম কি? তার নাম শুভেন্দু অধিকারী। এই বাঘা তেঁতুল পৌঁছে যাওয়ার ফলে বুনোলের যে কিটকিটানি ভাব শেষ হয়ে গেছে। প্রথম প্রথম ছটফট করছিল, প্রথম প্রথম গলা চুলকাচ্ছিল, কিন্তু এত বাঘা তেঁতুলের ঝাঁঝ এত বেশি, সেই কুটকুটানি ভাব আর নেই। কি বাবা, ঠিক না ভুল? ফলে আর কোথাও আমাদের কিছু করতে হচ্ছে না, একা শুভেন্দুই যথেষ্ট। ফলে এই নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে 30+ যেদিন হবে, তার পরের দিনই এই রাজ্য সরকারের পতন ঘটবে। কি বললাম? যেদিন 30+ মানে এই লোকসভাতে 30+ হবেই, আর মমতা ব্যানার্জির সরকারের পতন ঘটবে। ফলে আগামী 3-4 মাস পরে আবার একটি ভোটের সম্মুখীন হতে হবে আপনাকে আমাকে, যে ভোটটা হবে রাজ্য সরকারের পরিবর্তনের ভোট। তাই তার শুরুতেই এই সেমিফাইনাল খেলাটা আমাদের ভালো করে খেলে নিতে হবে। এইটা আমাদের কাছে ফাইনাল খেলা নয়। কেন বলুন তো? ফাইনাল খেলা হতো তখনই যদি সরকার হবে কি হবে না এইরকম দ্বন্দ্বের মধ্যে আপনি আমি থাকতাম। যদি সরকার হবে কি হবে না, বিজেপি ক্ষমতায় আসবে কি আসবে না, এইরকম একটা বাতাবরণ তৈরি হতো, তাহলে আমাদের মধ্যে প্রশ্ন ছিল, তখন আমরা বলতাম এটাই ফাইনাল ম্যাচ। কিন্তু এটা ফাইনাল ম্যাচ নয় আমাদের কাছে, বিজেপির কাছে। কেন? কারণ বিজেপি ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকবে, ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকবে। তার কারণ মোদিজির কাজ, মোদিজির সবকা সাথ সবকা বিকাশ, সেইটা মানুষের হৃদয়কে স্পর্শ করেছে। তাই আগে তৃণমূলের ক্ষেত্রে আমরা কি দেখেছি? তৃণমূলের যত নেতা মন্ত্রী চোর, আর বিজেপির কি দেখলাম উল্টে? এখানে কে ভস্তাংশ নাকি একজন দাঁড়িয়েছে তৃণমূলের, একদম চটি চেটে চেটে মমতা ব্যানার্জির পাটাকেও বোধহয় চাটা শুরু করে দিচ্ছে, কি তাই না? আর অপরদিকে আমাদেরকে দাঁড়িয়েছেন, একদিকে চোর আর অপরদিকে চোর ধরার, চোরের যিনি বিচার করবেন, চোরকে যিনি জেলে পাঠাবেন তিনি, অর্থাৎ কত কোন লেভেলের মানুষ এটা আপনাকে আমাকে বুঝতে হবে। কি বাবা, ঠিক না? একদিকে চোরেরা দাঁড়িয়েছে আর অপরদিকে বিচারপতির মতো মানুষজনেরা আমাদের দলে দাঁড়াচ্ছে। ফলে নির্বাচনটা এইবারে পশ্চিমবঙ্গে সম্পূর্ণ ভিন্ন স্বাদের হয়ে গেছে, ভিন্ন প্রকৃতির হয়ে গেছে। এই অর্থে এই নির্বাচনের তাৎপর্য সম্পূর্ণ আলাদা। তাই আমি আপনাদের কাছে আবেদন করবো। সম্রাট এসছে? কে এসছে? সম্রাট এলো?
তাই আমি আপনাদের কাছে বলবো যে এই নির্বাচনে একেবারে আমাদের সর্বশক্তি দিতে হবে। এই নির্বাচনে কোথাও ঢিলেমি আমাদের করা যাবে না। গত নির্বাচনে আমরা দেখেছি মানুষ দু হাত ভরে আমাদের ভোট দিয়েছিল, কিন্তু কাউন্টিং এতে গিয়ে আমরা সেখানে পর্যদস্ত হয়েছি। শুধু আমাদের দূরদর্শিতার অভাব, দুর্বলতার জন্য আমরা হেরেছিলাম। এইবারে কিন্তু কোথাও সেই কাজ হবে না। তার কারণ জননেতা শুভেন্দু অধিকারী একেবারে আইনের চোখে গিয়ে, আইনে দৌড়ে গিয়ে যে প্রক্রিয়া তৈরি করেছেন, তাতে আসন্ন লোকসভা নির্বাচনে প্রত্যেকটি বুথে তৃণমূল যাতে কোনরূপ কোন রিগিং, ছাপ্পা, গন্ডগোল করতে না পারে, তাই রাজ্য সরকারের পুলিশকে না রেখে সমস্ত বুথে 6 জন করে সিআরপিএফ থাকবে, যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে পারে। আর যেখানে যেখানে গত নির্বাচনে তৃণমূল কংগ্রেস ছাপ্পা করেছিল, রিগিং করেছিল, মানুষদের ভোট লুট করেছিল, সেই জায়গাতে 6 জন নয়, সেখানে 6 গুণিত 2 সমান 12 জন করে সিআরপিএফ রেখে নির্বাচন করা হবে। ফলে এই নির্বাচন হচ্ছে মমতা ব্যানার্জির শেষ নির্বাচন, মমতা ব্যানার্জির শেষ নির্বাচন। তাই এই নির্বাচনে আপনাকে আমাকে আমাদের সদর্থক ভূমিকা দেখাতে হবে। কোন প্রক্রিয়া অবলম্বন করলে তৃণমূল কংগ্রেসকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া যায়, কোন প্রক্রিয়া অবলম্বন করলে তৃণমূল কংগ্রেস তাসের ঘরের মতো ভেঙে পড়বে, কোন প্রক্রিয়া অবলম্বন করলে তৃণমূলের বাকি নেতাগুলো তিহার জেলে গিয়ে বন্দী থাকবে, তার জন্য আপনাকে আমাকে সদর্থক ভূমিকা গ্রহণ করে ভারতীয় জনতা পার্টির প্রতীক যে স্থানেই থাকবে সেইখানে গিয়ে বোতাম টিপে আমাদের ওই বোতামটিকে এমন ভাবে দাপিয়ে দিতে হবে যেন ভোট খুলতে গেলেই আমরা যেন দেখি গোটা লোকসভার মধ্যে ময়না একাই আমাদের ম্যাচ জিতিয়ে বসে রয়েছে, সেই বিশ্বাস আমরা রাখি। আমাদের টার্গেট ময়না বিধানসভা হবে সেই বিধানসভা, যে বিধানসভা আগামী লোকসভা নির্বাচনে তমলুক লোকসভার মধ্যে যে 7টি বিধানসভা আছে তার মধ্যে সেরার সেরা বিধানসভা হবে ভোট লোট দিয়ে, তার নাম হবে এই ময়না বিধানসভা। আর এই আশা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, দেবী চণ্ডীর কাছে আমরা প্রার্থনা করি। তাই তো আজকে আমাদের প্রার্থী চণ্ডী দেবীর কাছে এসে প্রথম পুজো দিয়ে সেখান থেকে তিনি শপথ গ্রহণ করছেন। এই এলাকা থেকে আপনাদের উপর নির্ভর করে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমাদের প্রার্থীকে আমরা 40,000-এরও বেশি ভোটে জিতাতে চাই। কি রাজি তো সকলে? রাজি তো? এই অঞ্চল কত দিবে? তো এই অঞ্চল কত দিবেন?
এই অঞ্চল 5000 বলেছে চন্দনদা, এই অঞ্চল চন্দনদার হাত ধরে যদি আপনারা 5000 লিড দিতে পারেন, এই অঞ্চলের সব থেকে গুরুত্বপূর্ণ বড় রাস্তা যদি কিছু থাকে আমাকে সেই প্রস্তাব দিবেন, আমি আমার জেলা পরিষদের এন্ড থেকে সেই রাস্তা করে আপনাদেরকে আমি পুরস্কৃত করব। এমপির টাকা লাগবে না, সেই টাকা আমি জেলা পরিষদ থেকে দেবো এবং দাঁড়িয়ে সেই কাজ আমি করে দিয়ে যাব। হ্যাঁ, ওই এলাকার আমাকে দিবেন, এই প্রস্তাব আমি আপনাদের দিচ্ছি। তার কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি, ময়নার গজিনা যা বলে সারা ময়না সে কথা বলে। গজিনা বাকচা হচ্ছে আমাদের গর্বের, গজিনা এবং বাকচা ময়নার অহংকার, ময়নার গর্ব গজিনা, ময়নার গর্ব বাকচা, দুটোই পাশাপাশি অঞ্চল। হ্যাঁ, এই দুটো অঞ্চলের কাছে আমরা আশাবাদী করি, কারণ সেদিন এই গজিনা, সেদিন এই বাকচাই আমাদের বিধানসভায় ক্ষমতায় আসতে সহযোগিতা করেছে। আজকে যে অশোক দিন্ডাকে ক্রিকেটার থেকে বিধায়ক অশোক দিন্ডা করেছেন, সেটা করেছেন এই গজিনার মানুষ, সেটা করেছে আমাদের এই বাকচার মানুষ। তাই এই গজিনা এবং বাকচার মানুষকে পুনর অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ফলে আপনাদের কাছে আমি আশাবাদী, আপনারা আগে থেকেই সচেতন হয়েছেন। শুধু চোখ খুলে রাখতে হবে, কান খুলে রাখতে হবে, আর লক্ষ্য নজর রাখতে হবে। সন্দেশখালী শাহজাহান যে অপরাধের জন্য আজকে জেলবন্দি, আর ময়নার শাহজাহানকে ভোটের পরে সেম জিনিস করে আমরাও দেখাতে চাই, ময়নার শাহজাহান পঞ্চায়েত সমিতি চেয়ারে থাকবে না, ময়নার শাহজাহান থাকবে ওই তিহার জেলে অথবা আলিপুর জেলে। তার ব্যবস্থা গ্রহণ করবার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যেখানে যা যা করণীয় করা উচিত তার সদর্থক ভূমিকা গ্রহণ করতে চাই। শুধু বিনিময়ে আপনাদেরকে পাশে পেতে চাই। এখানে অনেক মায়েরা আছেন, মায়েরা জেনে রাখুন, আজকে আমার ভাই বলছিলেন যে তৃণমূলের একটি হাতিয়ার, কি হাতিয়ার? লক্ষ্মীর ভান্ডার। আমি বলছি ভুল কথা। তৃণমূল দিচ্ছিল কত? 500, বলছে ভোটে জিতলে আরো 500 দেবো। ভোটে জিতলে তো দিবে, তারপরে তো পরের কথা, কি তাই না? ভোটে জিতলে তো দিবে, কিন্তু বিজেপি বলছে ভোটে জিতার জন্য নয়, আমরা মানুষের কাজ করতে চাই, কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়। সারা ভারতবর্ষে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে 19খানা রাজ্যে আমরা ক্ষমতায় রয়েছি। খুব ভালো করে বুঝুন, সারা ভারতবর্ষে আমরা ভারতীয় জনতা পার্টি 19টি রাজ্যে আমরা ক্ষমতায় আছি। যেখানে আমরা ক্ষমতায় আছি সেখানকার রাজ্য সরকার সেখানকার মায়েদেরকে এখনই যেটা এখানে লক্ষ্মীর ভান্ডার, সেটা ওই এলাকায় অন্নপূর্ণা যোজনার মাধ্যম দিয়ে সেখানে মায়েদেরকে ইতিমধ্যেই 2000 টাকা করে দেওয়া হয় প্রতি মাসে। আর এখানে মমতা ব্যানার্জিকেও মোদী সরকার দিল্লি থেকে মায়েদেরকে 2000 টাকা দেওয়ার জন্য টাকা পাঠাচ্ছেন। আর আর এখানকার মমতা ব্যানার্জি কি করছেন, সেই 2000 টাকা থেকে 1500 টাকা কেটে রেখে দিয়ে আপনাদেরকে 500 টাকা দিয়ে এখন বলছেন যে ভোটে তো হেরে যাব, তাই ভোটের আগে যদি চমকিয়ে মানে মানুষকে মিথ্যা তথ্য দিয়ে যদি 1000 টাকার গল্প বলে যদি কিছুটা ভোট উদ্ধার করতে পারি, তার উদ্যোগ গ্রহণ করতে গিয়ে তিনি বলছেন যে আপনারা আমাদের আশীর্বাদ করলে আমরা ভোটের পরে আপনাদের আরো 500 বাড়ি 1000 করব। আর এইখানেই আমাদের জননেতা শুভেন্দু অধিকারী তিনি বিভিন্ন সভা সমিতি সর্বত্রই বলছেন যে এই সরকারের পরিবর্তন ঘটে, বিজেপিকে আপনারা ক্ষমতায় নিয়ে আসুন। এই রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে পরে আমাদের মায়েদেরকে ওই দুয়ারে সরকারে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে না, বাড়িতে বাড়িতে গিয়ে আমরা ফর্ম ফিল আপ করে লক্ষ্মীর ভান্ডারের পরিবর্তে অন্নপূর্ণা যোজনার নামে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে আমরা মাসে 3000 টাকা করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করব। এটা কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়, এটা কোনো ভাওতাবাজি নয়। কারণ 19টা রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, 19টা রাজ্যের মায়েরা বর্তমানেই তারা 2000 টাকা করে পায়, এবং আসাম, মধ্যপ্রদেশ সেই রাজ্যেও আমরা ক্ষমতায় আছি, সেখানে মায়েরা 2500 টাকা করে পাচ্ছেন। ফলে পশ্চিমবঙ্গের মায়েদেরকে যেভাবে পিছিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, তাই মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভোট দেওয়ার লক্ষ্যে সমস্ত মায়েদেরকে ঐক্যবদ্ধ হওয়ার সুবিধার্থে শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন যে মোদিজিকে বলে বাংলার মায়েদেরকে অনেক বেশি সুরক্ষিত করবার লক্ষ্যে এইটা 2000 নয়, 2500 নয়, প্রতি মাসে যাতে 3000 টাকা করে আমাদের মায়েরা পায় তার ব্যবস্থা গ্রহণ করবেন। কে বলছেন এটা? জননেতা শুভেন্দু অধিকারী। কে সেই শুভেন্দু অধিকারী? যিনি দীর্ঘদিন ধরে এই এলাকা থেকে নির্বাচিত হয়ে সাংসদ হিসেবে দিল্লিতে গিয়েছেন। যে শুভেন্দু অধিকারী আজকে দীর্ঘদিন ধরে রাজ্য বিধানসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী বিধায় তিনি সারা বাংলার মানুষের কাছে নিজেকে প্রমাণ করতে সক্ষম হয়েছেন। আবার এই সেই শুভেন্দু অধিকারী যেদিন থেকে বিধানসভা শুরু হয়েছে, যেদিন থেকে সাংবিধানিক দৃষ্টিভঙ্গিতে বিধানসভা গঠন হয়েছে, সেদিন থেকে আজ অবধি যতজন পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দলনেতা হিসাবে অবস্থান করছেন, এখন সেই সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিরোধী দল নেতা বিধায় যিনি নিজেকে সারা বাংলায় প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন, তিনি সেই প্রতিশ্রুতি দিয়েছেন আপনাদের সকলকে 3000 টাকা করে মাসে দেওয়ার জন্য। তাই আপনাদের সবার কাছে বিনয়ের সঙ্গে আবেদন করব, কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এমন বিপুল মার্জিনে এই এলাকা থেকে নির্বাচিত করে আপনারা দিল্লি সংসদে গিয়ে ক্যাবিনেট মন্ত্রী করবার ক্ষেত্রে সদর্থক ভূমিকা গ্রহণ করবেন, যেখানে সারা বাংলার মানুষ প্রবাদের মতো করে নতুন করে ভাবতে শুরু করবে, এলাকায় শুধু বিজেপি থাকবে, অন্য কোন দল থাকবে না, অন্য কোন রাজনৈতিক দলে থাকার অধিকার থাকবে না। কারণ কাজ করবে যে থাকবে সে, কাজ করবে যে থাকবে সে। বিজেপি কাজ করতে চায়, বিজেপি মানুষকে পরিষেবা দিতে চায়।